স্বাগত Odhyoyon Academy তে। আজ আমরা নবম দশম শ্রেণীর উপন্যাস উনিশশো একাত্তরের তৃতীয় যে বর্ণনামূলক সেটটি রয়েছে সেটি আজকে আমরা একটু পড়াশোনা করব। তো তৃতীয় যে সেটে, সেই সেটে আমরা কতে প্রশ্ন রেখেছি, আজিজ মাস্টারের শেষ পরিণতি কি হয়েছিল ব্যাখ্যা করো। আজিজ মাস্টারের শেষ পরিণতি কি হয়েছিল ব্যাখ্যা করো। এবং খতে রয়েছেন, রফিক চরিত্রটি তোমার কাছে কি দ্বিমুখী চরিত্র মনে হয়? তোমার উত্তরের পক্ষে কারণ দেখাও। তো প্রথম যে প্রশ্ন, কয়ের প্রশ্ন, সেটার উত্তরটি এমনটা হতে পারে, পাকিস্তানি মিলিটারিদের গুলি খেয়ে মৃত্যুবরণ করার মাধ্যমে আজিজ মাস্টারের ওপর করা নির্যাতন নির্যাতনের নির্যাতন পরিণতি পেয়েছে। নীলগঞ্জ গ্রামে মিলিটারি প্রবেশের কিছুক্ষণ পরই মেজর আজিজ মেজর এজাজ হ্যাঁ আজিজ মাস্টারকে ডেকে পাঠায়। আজিজ মাস্টার তার সাথে দেখা করতে এলে নানা রকম কথাবার্তায় এক পর্যায়ে মেজর এজাজ তাকে স্কুল ঘরে বন্দি করে রাখে। তার সাথে মসজিদের ইমাম সাহেবকেও বন্দি করা হয়। এরপর শুরু হয় মুক্তিবাহিনীর সম্পর্কে তথ্য আদায় করার নামে নির্মম নির্যাতন। জয়নাল মিয়ার মেয়ে মালার প্রতি আজিজ মাস্টারের দুর্বলতার কথা জানতে পেরে তাকে উলঙ্গ করে পুরুষাঙ্গে ইটের টুকরা বেঁধে মালার সামনে হাজির করতে চায় মেজর মেজর সাহেব মেজর এজাজ। হ্যাঁ, মাস্টার প্রথম দিকে মৃত্যু ভয়ে এহেন চরম অপমানজনক শাস্তি মেনে নিলেও এক পর্যায়ে মৃত্যুকেই নিজের পরিণতি হিসেবে মেনে নেন। এরপর মেজর সাহেবের নির্দেশে মিলিটারিদের গুলিতে তিনি মৃত্যুবরণ করেন। এটা ছিল কয়ের উত্তর। আজিজ মাস্টারের শেষ পরিণতি কি হয়েছিল? আচ্ছা, এরপর ক্ষয়ের যে সম্ভাবমূলক সম্ভাব্য উত্তরটা রয়েছে, তার উত্তরটা হচ্ছে, সম্ভাব্য কেন বলছি, কেননা উত্তর কিন্তু তোমার হুবহু এটার মতো হতে হবে ব্যাপারটা তা নয়, তুমি একটু চেঞ্জ করতেও পারো, হ্যাঁ, কিন্তু উত্তরের মূল থিম যেন পরিবর্তন না হয়। তো ক্ষয়ের উত্তরটি হচ্ছে, রফিক চরিত্রটি জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত উনিশশো একাত্তর শীর্ষক উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। উপন্যাসের গতিপথ নির্ধারণে তার ভূমিকা অনস্বীকার্য। আপাত দৃষ্টিতে রফিক চরিত্রকে দ্বিমুখী মনে হলেও উপন্যাসের শেষে এসে তিনি নিজেকে স্বদেশের জন্য নিবেদিত প্রাণ একজন বীর সৈনিক হিসেবে উপস্থাপন করতে সমর্থ হয়েছেন। নীলগঞ্জ গ্রামে রফিকের প্রবেশ তদন্ত রফিকের প্রবেশ অত্যন্ত নাটকীয়। মিলিটারি বাহিনীর সাথে কমান্ডার মেজর এজাজের সহচর হিসেবে। মেজর এজাজ যেহেতু যথেষ্ট পরিমাণে বাংলায় কথা বলতে পারে না, তাই তার দোভাষীর ভূমিকায় দেখা যায় রফিককে। নীলগঞ্জের লোকজন নীলগঞ্জের লোকজনের সাথে মেজর এজাজের যেসব কথাবার্তা হয় সকলই রফিকের মাধ্যমে। ফলে শুরু থেকে উপন্যাসের কাহিনীর পরিণতির দিকে ধাবিত হতে হওয়ার আগ পর্যন্ত যে রফিককে দেখা যায়, তাতে পাকিস্তানি মিলিটারির দোসর বললে দোসর মনে করার যথেষ্ট কারণ রয়েছে। তবে আজিজ মাস্টার ও ইমাম সাহেবকে কথা বলার ক্ষেত্রে বারবার সতর্ক করে দেয়া তার চারিত্রিক দ্বৈততার প্রকাশ প্রকাশ বলে মনে হয়। ঠিক আছে, এটা হচ্ছে রফিক এরিয়াতে চলতেছে। তো এখন আমরা দেখি তারপরে কি রয়েছে।
কাহিনী এগিয়ে যাওয়ার সাথে সাথে রফিকও ধীরে ধীরে তার চরিত্রের রহস্যময় দিকগুলো প্রবেশ করে রহস্যময় দিকগুলো প্রকাশ করেছেন। এক্ষেত্রে মেজর এজাজের বর্বর আচরণই অনুঘটক হিসেবে কাজ করেছে। তিনি মেজর এজাজের সাথে চলতে চলতেই দেখেছেন পাকিস্তানি মিলিটারিরা এদেশের মানুষকে তাদের মতো মানুষ বলে গণ্য করে না, তোমার দেশ বলে রফিকের সাথে যে কথা রফিকের সাথে কথা বললে রফিক এদিকে বিশেষভাবে দৃষ্টিগ্রাহ্য করতে উদ্যত হয়। উদ্যত হয়ে মেজর তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে, যেন উভয় যেন উভয়কে নতুন করে চেনার পথে যাত্রা করে এখন থেকে এখান থেকেই। রফিক লক্ষ্য করেন মেজর এজাজ কারণে অকারণে চরম নিষ্ঠুরতা দেখায় মূলত গ্রামের মানুষের কে আতঙ্কিত করে তুলতে। মিলিটারিদের অত্যাচার, নির্যাতন, নারীদের উপর ঝাঁপিয়ে পড়া, দোষী নির্দোষ নির্বিচারে যাকে তাকে হত্যা করা হত্যা করার এইসব এসব দৃশ্য যে সারা দেশে পাকিস্তানিরা করে যাচ্ছে তা আর বুঝতে বাকি থাকে না তার। তিনিও ধীরে ধীরে খোলস থেকে বেরিয়ে আসতে উদ্যত হন। এক পর্যায়ে মেজর এজাজও বুঝে যায় যে তার জন্য রফিকের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে। সামনে থেকে মিলিটারিদের দিয়ে গুলি করিয়ে তাকে হত্যা করে। পুরো উপন্যাস জুড়ে রফিকের কার্যকলাপ বেশিরভাগ সময়ে পাঠককে দ্বিধাগ্রস্ত করে। তবে বাঙালি ও বাংলাদেশের উপর ক্রমাগত নিষ্ঠুরতা চালানো পাকিস্তানি মিলিটারি তার চোখ খুলে দিয়েছে। হাসতে হাসতে দেশ মাতৃকার বীর সন্তান হিসেবে মৃত্যুকে বেছে নিয়ে বেছে নিয়ে তিনি নিজেকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন। এ ছিল হচ্ছে আমাদের আহ বর্ণনামূলক সেট তিনের প্রশ্ন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।